আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল 10টার দিকে আমি আর আজান রেডি হয়ে যাচ্ছি। আজ যাব আমাদের ভিসা আনার জন্য। কাল রাতে মেসেজ আসছে যে আমাদের ভিসা চলে আসছে। আর এবার আমাদের মোট 1.5 মাস সময় লাগলো ভিসাটা আসতে। এর আগে কিন্তু এক সপ্তাহের ভিতরে আগে ভিসা চলে আসতো, এবার 1.5 মাস সময় লেগেছে। যারা আমার পাসপোর্ট জমা দেওয়ার ভিডিওটা দেখেছেন, আমি 17ই মার্চে পাসপোর্টটা জমা দিয়েছিলাম। আর আজ ভিসাটা আনতে গিয়েছি হচ্ছে 30শে এপ্রিল। তো যমুনা ফিউচার পার্কে চলে এসে পড়েছি। আর রাস্তায় ভয়াবহ রোদ, 42 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে। তাও কিছু করার নাই, যেহেতু মেসেজ আসছে ভিসার জন্য আসতেই হবে। এই গরমের ভিতরে আমরা চলে আসছি। আর অবস্থা খুবই খারাপ, বসতেই পারতেছিলাম না আর কি ভিডিও করব, তাই রাস্তার কোনো ভিডিওই নেওয়া হয়নি। ডাইরেক্ট চলে আসছি যমুনা ফিউচার পার্কিংয়ে। এখন বাইকটা পার্কিং করে আয়াজানের বাবা আমি চলে যাচ্ছি হচ্ছে দোতলায়। দোতলা হচ্ছে পাসপোর্টগুলো দেয়। এখন কিন্তু লাইন নাই, আগে পাসপোর্ট নেওয়ার সময় প্রচুর পরিমাণ লাইনে ধরে দাঁড়িয়ে থাকতো তো রাস্তার ভিতরেই। তো এখন সিস্টেমটা যমুনা ফিউচার পার্কে খুবই সুন্দর করেছে। পাসপোর্ট যারা নিতে আসে খুব সুন্দর একটা আলাদা সাইড করে দিয়েছে, কোনো লাইন থাকে না। জাস্ট আপনি গিয়ে আপনার টোকেনটা জমা দিবেন, টোকেনটা জমা দেওয়ার সাথে সাথেই আপনার সিরিয়াল নাম্বার বলে দিলে পাসপোর্টটা হাতে পেয়ে যাবেন। আমাদের প্রায় মনে হয় পাসপোর্টটা নিতে 5 মিনিট সময় লেগেছে। 5 মিনিটের ভিতরেই কিন্তু আমরা পাসপোর্টটা হাতে পেয়ে গিয়েছি। এখন আগে আমরা উঠতেছি দোতলায়, যেহেতু আমরা নিচে পার্কিংয়ের ভিতরে বাইকটা রেখে আসছি, তার জন্য আমাদের হচ্ছে এখন দোতলায় উঠতে হচ্ছে। আর আজান তো ঘুরে ফিরে শুধু খেলনাই চোখে পড়তেছে, এদিক ফিরতেছে ওদিক ফিরতেছে, শুধু খেলনাই দেখতেছে। তো চলে এসে পড়লাম। আর আমার কাছে এই যমুনা ফিউচার পার্কের এই দোকানগুলো এত ভালো লাগে কুকারিসের, খুব সুন্দর সুন্দর ইউনিক ইউনিক আনকমন কিন্তু এখানে কুকারিস বিক্রি করে। এরকম কুকারিস কিন্তু অন্য শপিং মলে কিন্তু খুব সচরাচর দেখা যায় না। তো দেখতে দেখতে চলে এসে পড়েছি ভিসা নেওয়ার জন্য। আর ওই যে ওখানটা দেখা যাচ্ছে, এখানটা ভিড় হচ্ছে ভিসা জমা দেওয়ার জন্য ভিড়। আর আমরা যাব অপর সাইডে হচ্ছে ভিসা নেওয়ার জন্য। তো এগুলোর ভিডিও করা যায় না, খুবই রিস্ক ভিডিও করা, মোবাইল বের করাই যায় না। অবশেষে কিন্তু পাসপোর্টটা হাতে পেয়ে গিয়েছি। এখনও কিন্তু খুলেই দেখি নেই যে আমাদের ভিসা আসছে কি আসেনি। আয়াতের বাবা বলতেছে খুলো দেখো ভিসা পেয়েছো কি না। আয়াতের বাবা সাথে সাথেই দেখে ফেলছে যে হ্যাঁ আয়াতের বাবা ভিসা পেয়ে গেছে। কিন্তু আমার এত ভয় লাগতেছিল, সবার মুখে শুনতেছি এই রোজার ভিতরে যারা পাসপোর্ট দিয়েছে অর্ধেকই নাকি রিজেক্ট করেছে, পাসপোর্ট নাকি পাওয়া যায়নি।
তো এখন লিফট দিয়ে উঠবো, খাবারের উপরে যাব খাবার খাওয়ার জন্য। তো এখন ওর বাবা আমার হাত থেকে পাসপোর্টটি নিয়েছে, নিয়ে পাসপোর্টটা চেক করলো। আগে আজানেরটা চেক করেছে, আলহামদুলিল্লাহ আজানের ভিসা চলে আসছে। তারপর আমারটা নিয়েছে, আমারটা নিয়ে প্রথম দুষ্টামি করতেছিল, কই তোমার ভিসা তো দেখতেছি না, ভিসা তো দেখতেছি না, আমাকে একটু ভয় দেখালো। পরে দেখি যে না, আলহামদুলিল্লাহ আমরা তিনজনই ভিসা পেয়েছি। আর এবার আয়াতের জন্য কিন্তু আমরা ভিসা লাগাই নাই, কারণ আয়াতের হচ্ছে প্রথম সাময়িক পরীক্ষা, ওর পরীক্ষা চলবে, তার জন্য এবার ওর দাদুর কাছে ওকে রেখে যাব, ওকে নিয়ে যাচ্ছি না, নেক্সট টাইম আবার আয়াতকে নিয়ে যাব, এই জন্য ওর ভিসাটা এবার করাইনি। তো আমরা যখনই যমুনা ফিউচার আসি পাসপোর্ট জমা দিতে বা ভিসা নেওয়ার জন্য, আমরা কিন্তু সবসময় টেক আউটে খাই। আমার কাছে টেক আউটের বার্গারটা খুবই ভালো লাগে। আর আগেরবার যেহেতু 17ই মার্চে পাসপোর্টটা জমা দিয়েছি, সেদিন কিন্তু রোজা ছিল, তার জন্য আমরা কিন্তু সেদিন খাই নাই। তো আজকে যেহেতু রোজা না, অবশ্যই তো খাবো। টেক আউটের বার্গার লেমনিটা আমার কাছে খুবই ভালো লাগে। এখন আয়াতের বাবা খুব ভালো করে আমাদের ভিসাগুলো দেখতেছে যে আমরা কত তারিখ পর্যন্ত পেলাম। আমরা কিন্তু অলমোস্ট 6 মাসের ভিসা পেয়েছি, অক্টোবরের 24 তারিখ পর্যন্ত আমাদের ভিসার ডেটগুলো আসছে। আর এখানে বার্গারের প্রাইসগুলো কিন্তু একটু মোটামুটি একটু বেশি, মজা হলে তো একটু বেশি হবেই। কিন্তু এই বার্গারটা আমার কাছে সচরাচর সব দোকানের বার্গার কিন্তু খেতে মজা লাগে না, কিন্তু এই টেক আউটের বার্গারটা কেন জানি আমি প্রথমবার যখন খেয়েছিলাম, অতি ফার্স্টে যখন ভিসা করতে এসেছিলাম, এটা নিয়ে আমাদের 3বার ইন্ডিয়ান ভিসা হলো, অতি ফার্স্ট যখন এসেছিলাম তখনই কিন্তু এই টেক আউটের বার্গারটা খেয়ে আমার কাছে এত ভালো লেগেছে, এখন অন্য কোথাও আমার কাছে বার্গার ভালোই লাগে না। খালি মনে হয় যমুনা ফিউচার পার্কটা আমাদের বাসা থেকে অনেক দূর, তার জন্য মন চাইলেও কিন্তু এখানে আসা যায় না। একমাত্র ভিসার জন্য, পাসপোর্টের জন্যই আসলে তখন একমাত্র খাওয়া হয়। আর আজান বায়না করতেছে, ও কি মিল্কশেক না কি জানি দেখাচ্ছে খাবে, প্রতিবারই এমন করে নিলে আর খায় না, ওর কাছে ভালো লাগে না। তো এখন আমরা বার্গার অর্ডার করে ফেললাম। আর আমাদের এই পাসপোর্ট অলমোস্ট 1.5 মাস পরে আমরা কাঙ্ক্ষিত পাসপোর্ট আমাদের হাতে আসলো। 1.5 মাস আমাদের হাতে পাসপোর্ট ছিল না, আজানের, আয়াতের বাবার আর হচ্ছে আমার।
এই যমুনা ফিউচারের টেক আউটটা কিন্তু মোটামুটি ভালোই বড়। আর আমি টেক আউট অন্য কোনো ব্রাঞ্চে আর খাওয়া হয়নি, এই যমুনা ফিউচারে এই টেক আউটই আমি এটা নিয়ে আজকেরটা নিয়ে অলমোস্ট 3বার খেয়েছি, কারণ আমার কাছে ওদের বার্গারটা ভালো লাগে। আমার কাছে এমনি অন্য অন্য জায়গার বার্গার বেশি ভালো লাগে না, ওদের যে বারবিকিউ বার্গারটা সেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর ওদের এখানে ডেকোরেশনটাও খুবই সুন্দর। আমাদের খাবার অর্ডার করেছি, এখানে অর্ডার করার পর প্রায় 15 মিনিটের মতো সময় লেগেছে খাবার আসতে। তো সব সময় এরকমই হয়, 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে। আর আমি একটু বসে বসে একটু ভিডিও করতেছি।
আর এর ভিতরে কিন্তু আমাদের বার্গার আর হচ্ছে লেমন মিটটাও চলে এসে পড়েছে। আমরা দুইটা বার্গারই অর্ডার করেছি। আজান তো ছোটো মানুষ, আজান আমার থেকে অল্প একটু খাবে, এটার জন্য দুইটাই নিয়েছি। আর ওদের বার্গার ডেকোরেশনটাও কিন্তু খুব সুন্দর। উপরে দিয়ে যে আমরা রেগুলার বার্গারটা নিয়েছি সেটা একটা খুব সুন্দর পতাকার মতো করে টুথপিক দিয়ে লাগিয়ে দিয়েছে। তো প্রথমেই আজানকে দেওয়ার ট্রাই করতেছে, আজান একটু রাগ করেছে, কারণ আজান একটা ওরিও শেক না কি জানি দেখে চেয়েছে, উপরে দিয়ে আইসক্রিম দেওয়া, শুধু আইসক্রিমটার জন্য ওইটা নেবে, পরে আর জুস খায় না। এর আগের বারও এই কাজটা করেছে, তার জন্য এইবার আর ওকে নিয়ে দেই নেই, এই জন্য একটু মন খারাপ করে বসে আছে, ও আমার হাতে খাবে না। আর আয়াতের আপু বার্গার খাচ্ছে, তো ওর মুখে একটু সস লেগে গেছে, তার জন্য আমার সাথে দুষ্টামি করতেছে যে তুমি কি এর জন্য আমাকে ভিডিও করতেছো। তো ও বার্গারটা খাচ্ছে আর আমি আমার বার্গারটা এখন খাবো। এক কামড় অলরেডি দিয়েছি, খুবই মজা। চিজটাও খুব, চিজের পরিমাণ খুবই ভালো দেয় ওদের এখানে, আর মাংসটাও কিন্তু পেটিটা খুবই ভালো দেয়। তো দুজনে খাওয়া দাওয়া শেষ, এখন দুজনে মিলে ঠান্ডা ঠান্ডা জুস খাচ্ছি। ওদের এই লেমন মিটটা আমার কাছে খুবই ভালো লাগে। প্রাইসটা যমুনা ফিউচার মার্কেট যেহেতু আর টেক আউট হিসেবে 125 টাকা আমার কাছে মনে হয় খারাপ না। আর জুসের পরিমাণটাও ভালোই থাকে, মানে খুব সময় নিয়ে খাওয়া যায়। তো এখন বসে বসে না খেয়ে আমরা হাতে নিয়ে জুসটা নিয়ে বের হয়ে পড়লাম, যে যতক্ষণ পর্যন্ত আমরা কার পার্কিংয়ে যাবো এতক্ষণ পর্যন্ত আমরা আস্তে আস্তে খেয়ে খেয়েই যাই। তো এই জন্য বের হয়ে গেলাম আয়াতের আব্বু আর আমি জুসটা নিয়ে। আর আজান তো এই জুসটা মুখেই দেয়নি, যেহেতু ওর ওই জুসটা কিনে দেয়নি, শুধু শুধু নষ্ট করবে। 350 টাকা ওই জুসটার দাম ছিল। তো আজান ভালো কান্নাকাটি করে নাই, নাহলে তো যে রাগ। তো এখানে ট্রেন দেখছে, এখন দৌড় দিয়ে আসতেছে, ও ট্রেনটাতে উঠবে, কিন্তু ওর বাবা আবার লিফটের সুইচটা টিপ দিয়ে দিয়েছে, তার জন্য আমাদের তাড়াহুড়া করে চলে যেতে হলো। আজানকে আর একটু বসাতেও পারলাম না। আজান তো দেখে খুবই খুশি, আমি ট্রেনে উঠবো ট্রেনে উঠবো বলতেছে। তো লিফটটার জন্য এসে পড়ছে, তার জন্য ওকে দৌড় দিয়ে নিয়ে এসে আমি ওই লিফটে চলে আসলাম। আর আমার কাছে যমুনা ফিউচার লিফটটা খুবই ভালো লাগে, খুব সুন্দর, সব কিছু একেবারে দেখা যায়। যমুনা ফিউচার মার্কেটটা তো খুবই বড়, আমার মনে হয় না এই পর্যন্ত আমি পুরো মার্কেটটা ঘুরে শেষ করতে পারছি। তো এখন নিচে যখন লিফট দিয়ে নামতেছে তখন দেখতে পাইছে নিচে আর একটা ট্রেন। এই ট্রেনগুলো না আমি কখনো চলতে দেখিনি, আসলে কি ট্রেনগুলো কি চলে নাকি আমি তাও জানি না। আমি যখন আসি তখনই দেখি ট্রেনগুলো এভাবে দাঁড়ানো থাকে, বন্ধ করা। তো আজান এখন দৌড় দিয়ে এসে এই ট্রেনটাতে আসছে। তো ওর বাবাকে বলছি এখন আজানকে উঠাবো, কারণ তখন উঠাইনি, আজান একটু মনটা খারাপ করছে, তার জন্য এখন আমি আসছি আজানকে একটু ট্রেনে উঠিয়ে দিব। এই যে আজানকে একটু বসিয়ে দিলাম ট্রেনে, আজান খুব মজা পাচ্ছে, টাটা দিচ্ছে। তো অবশেষে ওকে একটু জোর করেই নামাতে হয়েছে, ট্রেন থেকে নামতে চাচ্ছে না। ও ভাবছে যে ট্রেনটাতে উঠে বসলে হতে পারে ট্রেনটা ওকে নিয়ে ঘুরাবে। তো ওকে নিয়ে এখন আমরা যাচ্ছি, যেহেতু আমাদের বাইকটা আন্ডারগ্রাউন্ডে পার্কিং করা, তার জন্য এখন আমরা আবার নিচ দিয়ে হেঁটে হেঁটে আন্ডারগ্রাউন্ড পার্কিংটাতে চলে এসে পড়লাম।
আর একটু মার্কেটটাতে এসে শান্তি পেয়েছিলাম এসির বাতাসে। এখন আবার যেতে হবে, এই 42 ডিগ্রি তাপমাত্রা হচ্ছে রোদের বাহিরে। রোদের গরমটা এতটাই বেশি যে শরীর যেখানে যেখানে লাগতেছে মনে হয় যে মরিচের মতো জ্বলতেছে। আর আমার কাছে এই যমুনা ফিউচার কার পার্কিংয়ের এই গাড়িগুলো যে রাখা খুবই ভালো লাগে গাড়িগুলো দেখতে। গাড়িগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, খুব আনকমন আনকমন গাড়িগুলো এখানে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই জন্য গাড়িগুলো একটু ভিডিও করে নিলাম আর এখন রওনা দিয়ে দিলাম। আমার কাছে এই যমুনা ফিউচারের উঠার পথটা খুবই ভালো লাগে, খুবই সুন্দর, টার্নিংটা খুবই ভালো লাগে। আর শুরু হয়ে গেল 42 ডিগ্রি তাপমাত্রা, রোদের আলো। আর কি করার, কিছুই করার নাই। এই রোদের ভিতরে খুব কষ্ট করে চলে আসলাম একেবারে বাসায়। রোদের ভিতরে খুবই কষ্ট হয়েছে। তো আজকে বের হলাম, আর কি করার, কাজের জন্য বের হয়েছি। আপনারা এই রোদের ভিতরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে তরল খাবার খাবেন, আর প্রয়োজন ছাড়া একটুও বাহিরে বের হবেন না। আল্লাহ হাফেজ।